সালাম আলাইকুম ফ্রেন্ডস দেখেন আমি চিকেন ফ্র্যাঙ্কস নিয়েছি আমি এখন এটাকে কি করব এটা দিয়ে আমি ফুল বানাবো দেখেন আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি এই যে এভাবে সমান করে ধরে ধরে এভাবে সমান করে ধীরে ধীরে এভাবে কাটতে হবে মাঝখান দিয়ে একটু জয়েন্ট থাকবে থাকার পর এটাকে এভাবে করবো এভাবে প্রথমে এটাকে করে নিব এভাবে করে নেয়ার পর দেখে নেই যে এভাবে একটা টুথপিক দিয়ে এভাবে করে নিব আমি এভাবে সবগুলাকে লাভ সবগুলা লাভকে বানিয়ে নিব এরপর কি করবো দেখবেন দেখেন ফ্রেন্ডস এই যে আমি এইভাবে লাভের ফুল লাভ ফুল বানিয়ে নিয়েছি এখন আমি পরে স্টেপে কি করব দেখেন এই যে আমি এখানে অল্প একটু জাস্ট অল্প একটু তেল দিয়ে দিব এভাবে করে সবগুলোতে বেশি দিব না অল্প অল্প একটু তেল দিয়ে দিছি এখন আমি এখানে এই যে দেখেন এগ এগ নিয়েছি বেশি এগুলো আমার নিজের যে মুরগি ফালি সে মুরগি দিম এভাবে দিয়ে দিব এভাবে দিয়ে দিব এরপরে আমি এখানে লবণ দিয়ে দিব সবগুলোতে লবণ দিয়ে দিছি এখন আমি এখানে এই যে মরিচের একটু পাতে কুটে দিয়ে দিব এখন আর কিছু দিব না এখন একটু ঢাকনা দিয়ে এক মিনিট ডেকে রাখবো এক মিনিট পর আমরা ফিরে আসবো দেখেন ফ্রেন্ডস এই যে চিকেন ফ্র্যাঙ্ক টা কেরকম হয়েছে দেখেন চিকেন ফ্র্যাঙ্ক টা ঠিক এভাবে হবে আমি এখন এখানে এটা হয়ে গেছে আমি এখন এখানে হালকা একটু একটু দেখতে সুন্দর খেতেও ভালো লাগবে সেই জন্য একটু ইয়ে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি দেখতেও ভালো লাগবে খেতেও ভালো লাগবে সেই জন্যে দেখেন এখন দেখতে আরো বেশি সুন্দর লাগতেছে চিকেন ফ্র্যাঙ্কস আপনারা এভাবে বানাবেন দেখবেন অনেক মজা পাবেন দেখেন আমি এখন চুলাটা অফ করে দিব দেখেন এই যে আমি একটাকে তুলে নিছি এভাবে আমি সবগুলোকে এখানে তুলে নিব দেখেন ফ্রেন্ডস কতটা মজা কতটা টেস্টি কতটা দারুণ চিকেন ফ্র্যাঙ্ক্স এভাবে আপনারা বানাইয়ে খাবেন মেহমান আপ্যায়ন করবেন একদম মানে আর কিছুই লাগবে না যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভালো লাগলে একটা লাইক করবেন কমেন্টস করবেন শেয়ার করবেন এভাবে বানাইয়ে খাবেন একদম ইজিভাবে অনেক মজাদার আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের ভিডিওটা ফুরা দেখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আল্লাহ হাফেজ